না থেকে আপনারা স্টেজের সামনে এসে, আপনারা প্যান্ডেলের ভিতরে এসে আসন নিন। আমরা দ্বীনি মজলিসে এসেছি। সর্বপ্রথম মজলিসে আসার পূর্বে আমাদের নিয়াতটা ঠিক রাখা দরকার, কারণ পৃথিবীতে এখন যা কিছু কাজই হচ্ছে, অধিকাংশ কাজই কিন্তু লোক দেখানো হচ্ছে, আর কাজের মধ্যে আমাদের এখলাস নাই। আজ থেকে 50 বছর, 30 বছর আগে মানুষ কাজ করেছে, পড়াশোনা করেছে, পড়ালেখা করেছে। আমরা বর্তমান সময়ে 10 বছরে যে কাজটা করছি, তারা সেটা এক বছরে কাজ করেছে। আর আমরা তারপরেও লাজছি যে আমরা বর্তমান সময়ে আমরা সুশীল সমাজ, আমরা নিজেদেরকে খুব জ্ঞানী এবং পণ্ডিত মনে করছি। আচ্ছা বলেন, আগেকার মানুষের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বেশি ছিল না এখনকার মানুষের? বলেন। আগেকার 2-3 পাস মানুষ আর এখনকার বর্তমান সময়ের এমএ পাস মানুষের সমান নয়। তার মানে বিদ্যা বুদ্ধি ঠিকই বেড়েছে, কিন্তু জায়গা মতন কভার হয়নি। তো এই জন্য সম্মানিত সুধী, আপনাকে আমাকে প্রত্যেকটা কাজ করার আগে আগে আপনাকে এখলাস তৈরি করতে হবে, নিয়াতটাকে ঠিক করতে হবে। আজকাল বক্তারও শেষ নাই, শ্রোতারও শেষ নাই। এই জন্য একজন বলেছেন যে বক্তা খোঁজে টাকা, আর কমিটি খুঁজে শ্রোতা, আর শ্রোতা খুঁজে সুর, এ জাতির মধ্যে কেমন করে আসবে হিদায়াতের নূর? তো এই জন্যে মানুষ সবাই প্রাধান্য দিয়েছে আপন আপন জায়গায়, আপন আপন স্থানকে। এই জন্যে জাতির মধ্যে পরিবর্তন আসছে না। সম্মানিত সুধী, তো আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, বাসি কি বাসি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। এমন একটা সময় আসবে, যে সময় মানুষের ইমানকে বাঁচানো কঠিন হয়ে যাবে। ওই মুহূর্তে যদি কোনো একজন মানুষ যদি একটা সুন্নতকে জিন্দা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দার বা সেই ইমানদার ব্যক্তির আল্লাহ তাআলা 100 শহীদের নেকি দান করবে। সুবহানাল্লাহ। তো ভাইরা, আমরা যারা এখানে বসে আছি সবাই আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি, বাসি কি বাসি না? আচ্ছা, কারা কারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসেন না, হাত তুলেন দেখি। আপনারা সবাই ভালোবাসেন না? আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসেন না, মানে আপনারা আবেগে কথাটা বলছেন, বুঝতে পারেননি। আচ্ছা, আমরা যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসি, তা আল্লাহর নবীর সুন্নত হলো যে মজমাতে যখন তোমরা বসবে তখন মজমাকে তোমরা জমিয়ে বসবে, ফাঁক রাখবে না। তাই এটা সুন্নত কি সুন্নত নয় আপনারা বলেন? সুন্নত। তাহলে আমরা যারা যারা সুন্নতকে আদায় করতে চাই, আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে চাই, তারা সকলেই সামনের দিকে আগে আসুন। এবার কে কে ভালোবাসে এবার পরিচয় হবে। আসেন, আগে আসেন।
আগে আসুন স্যার, আগে।
আর জানবো যারা আসলো না তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসলো না। আসুন আসুন তাড়াতাড়ি আমরা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কর কেটে পর নিদাদে, চল ছোটে চল জিহাদে। কর কেটে পর নিনাদে, চল ছোটে চল জিহাদে। জীবন দেব জীবন নেব, ভরসা মোদের এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইনকিলাবের অস্ত্র মোদের, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা একটা সুন্নত আদায় করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এক একজনকে আল্লাহ তাআলা 100 শহীদের নেকি দান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, শহীদ হতে গেলে গলা কাটা লাগে, আল্লাহ রাস্তায় জীবন দেওয়া লাগে, আর বিনা গলা কাটায় বিনা জীবন দেওয়ায় এতটা সওয়াব পেয়ে গেলেন। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা এই কথাগুলি শুনে বেজার না খুশি? জোরে বলেন, খুশি। অল্প না বেশি? তাহলে আর একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله দয়াশীল। আমি তাই আমার বান্দা যেহেতু ভালো নিয়াত করেছে, এই জন্য আমি আল্লাহ তাআলা একটা নেকি লিখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলার বান্দারা যখন কোনো খারাপ কাজের অঙ্গীকার করে, খারাপ কাজ করে নেয়, তখনও ফেরেশতারা কলম চালানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এখনো লেখো না, এখনো আমার ওই বান্দা হয়তো ফিরে আসতে পারে। ভাইরা আমার, আপনারা ভালো কাজ করছেন, কল্যাণমূলক কাজ করছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের অন্তরগুলিকে আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বিনিময়ে, ভালো নেক নিয়তের বিনিময়ে আল্লাহ তাআলা একের বিনিময়ে 10 দিয়ে বদলায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন কোনো খারাপ কাজ করে, অন্যায় করে, অন্যায় জুলুম করার পরে যখন আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা যখন চক্ষু দিয়ে পানি পড়ে, অমনি সঙ্গে সঙ্গে ওই গরম পানি পড়ার কারণ থেকে আমি আল্লাহ তাআলা কি করি? وَمَن يُبَدِّلِ اللَّهُ سَيِّئَاتِهِمْ حَسَنَاتٍ وَكَانَ اللَّهُ غَفُورًا رَحِيمًا। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার যত গুনাহগুলি আছে, প্রত্যেকটা গুনাহগুলিকে আমি মিটাইয়া দিই এবং এক একটা গুনার বিনিময়ে আমি আল্লাহ তাআলা একটা করে নেকি লিখে দিই। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা কত ফজিলত দিয়েছেন, আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসেন। আল্লাহ তাআলা যদি বান্দাকে ভালো না বাসতেন, তাহলে পারে আল্লাহ তাআলা পৃথিবীর একটা মানুষকে আল্লাহ রুজি দিতেন না। আমরা এত জুলুম করি, এত অন্যায় করি, এত কিছু পাপাচার কাজ করি, তারপরেও কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে মায়া করে, দয়া করে আপনার আমার দৈনন্দিন জীবনের সব কিছু প্রয়োজনগুলি আল্লাহ তাআলা মিটাইয়া দেয়। দেয় কি দেয় না? জোরে বলেন। আল্লাহ তাআলা মিটাইয়া দেন। আল্লাহ তাআলা বান্দার উপরে কত রহমত, কত মায়া, কত দয়া আল্লাহ তাআলা দিয়েছেন। তো সেই জন্য সম্মানিত সুধী, যেহেতু বক্তা এসে গেছে, সময় আমি আমার দীর্ঘায়িত করতে চাই না, আলোচনা তো অনেক আছে। তো সবচাইতে বড় মূল্যবান কথা হলো এটা যে আমরা যেটাই শুনবো এখলাসের নিয়তে শুনি এবং তার সাথে সাথে সেটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করার জন্য যত রকমের